আমরা কি নিতে পারবো না?
তুমি হাঁটা দিয়ে চলে আসো।
ওদিক দিয়ে দাও।
ওদিকে গিয়ে দিয়ে দাও।
দেবো, দেবো, দাঁড়াও।
আরে দৌড়ছি তো আমি।
জায়গাটা একটু বড় করলে তো বড় মাঠটা। দিদি ভাই, আপনি এদিকে বেরিয়ে আসুন। আর পিছিয়ে যান, আর পিছিয়ে যান, জায়গা আছে।
আমি তো আপনাকে বললাম, একলব্য residential school, আদিবাসী মডেল ভিলেজ, আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি। উল্টে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, সিভিক ভলেন্টিয়ার্স 1,15,000 নিয়োগ হয়েছে, 4000 ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে 8-10 হাজার নিয়োগ করেছে, আপনি সংরক্ষণ দেখাতে পারবেন? ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন? তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি, উপজাতি, OBC, physically challenge যাদের দেওয়া আছে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন। তো দেবেন তো পরের কথা। আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না, সব সারনেমকেই আমি সম্মান করি। আজকে এত ভুয়া এসটি সার্টিফিকেট, একটা রায়গঞ্জেই 600 এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে, কত ধরা পড়েনি। আপনি এসটি সার্টিফিকেট দিয়ে, এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে পারেননি? আপনি কেন 75টা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার?